এখানে এক ভাই কমেন্ট করছে, ভাইয়া আমি রাস্তায় পড়ে পাওয়া টাকা দিয়ে আইডি বানাইছি, পারলে রিয়াকশন দেন।
हरामी हो बेटा।
ভাই রে ভাই, আমি তো ভয় পাইছি। ভাইয়া তোমার কি এমন আইডি যে আইডি তুমি রাস্তায় পড়ে পাওয়া টাকা দিয়ে বানাইছো? তো চলুন গাইস, আর কথা না বাড়িয়ে ভাই আইডিতে ঢুকে দেখা গেছে ভাইয়ের কি এমন আইডি যে আইডি নাকি ভাই রাস্তায় পড়ে পাওয়া টাকা দিয়ে বানাইছে। তারাই গাইস তোমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দিই, কপি লিঙ্ক করো, হ্যান করো, ত্যান করো, শেয়ার করো ভিডিও। ভাই এগুলো তোমরা তো একটাও করো না। ভাই মনে অহংকার না রেখে নিজেদের ভাই মনে করে একটা ফলো করে দাও না ভাই। আমার অনেক দিনের স্বপ্ন আমার টিকটকে 100K follower হবে। ভাই দাবে ভাই ইউআইডি পেশ করার সাথে সাথে আমাদের সামনে একটা আইডি চলে আসছে। তো আইডি ভিতরে ঢুকে দেখছে ভাই কি এমন আইডি যে আইডি নাকি ভাই রাস্তায় ঘুরে পাওয়া টাকা দিয়ে বানাইছে। আইডি ভিতরে ঢুকে শেষে দেখতে পাচ্ছে অস্থির একটা অ্যানিমেশন ক্যারেক্টার চলে আসলো। ওরে ভাই, কার আইডিতে চলে আসলাম এটা? ভাইয়ের আইডি নাম দেখতে পাচ্ছি আমরা এখানে MRRS Sajim and level 46। তার ক্যারেক্টারের গেঞ্জি এবং প্যান্টটা দেখতে পাচ্ছি।